দর্শক, আবার সবাইকে স্বাগত জানাচ্ছি মুভি আননোন বিডি চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কোন সিনেমাগুলো মুক্তির আগে অনলাইনে পাইরেসি হয়েছিল। অনেক সিনেমাই মুক্তির আগে অনলাইনে পাইরেসির শিকার হয়েছে, যার মধ্যে হলিউড এবং বলিউডের উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র রয়েছে। এমন কিছু উদাহরণ দেওয়া হলো যেগুলো মুক্তির আগে বা ঠিক মুক্তির দিনেই পাইরেসি হয়েছিল। প্রথমে আমরা আসছি Hollywood cinema X-Men Origins Wolverine, যেটি দুই হাজার নয় সালে মুক্তি পায়, কিন্তু মুক্তির এক মাস আগেই একটি সম্পূর্ণ ওয়ার্ক প্রিন্ট, যেটি কোনো ভিএফএক্স ছাড়াই অনলাইনে ফাঁস হয় এবং এটি ডিভিডি মানের কপি ছিল ও সাড়ে চার মিলিয়ন বার ডাউনলোড হয়েছিল। ফক্স স্টুডিও এই ফাঁস নিয়ন্ত্রণে আনতে এফবিআই এবং এমপিএএ সাহায্য নেয় এবং দোষী ব্যক্তি গিলবার্টো সানচেজ নামে এক নিউ ইয়র্কবাসীকে গ্রেফতার করা হয় এবং তাকে এক বছরের কারাদণ্ডও দেওয়া হয়। একই বছর বলিউডের আরেকটি সিনেমা পাইরেসির শিকার হয় মুক্তির আগে, যেটির নাম ছিল পা। অমিতাভ বচ্চনের এই সিনেমাটি মুক্তির দিনেই অনলাইনে ফাঁস হয়ে যায়। যদিও এটি বক্স অফিসে তেমন প্রভাব ফেলেনি, তবুও এটি পাইরেসির শিকার হয়। এর পরের সিনেমাটি হলিউডের the Expendables three. এটি দুই হাজার চোদ্দ সালের একটি সিনেমা। মুক্তির তিন সপ্তাহ আগেই এই সিনেমাটি অনলাইনে ফাঁস হয়ে যায় এবং দুই মিলিয়নেরও বেশি বার ডাউনলোড করা হয়। যদিও স্টুডিও পরে দাবি করে এটি তাদের বক্স অফিসে অনেক ক্ষতি করেছে, কিন্তু বিভিন্ন সিনেমা ক্রিটিক ও দর্শকদের মতে যে সিনেমার গল্প এবং মেকিং নিম্নমানের হওয়ার কারণে এই সিনেমাটির ভরাডুবি হয়েছে, পাইরেসির সাথে এর কোনো যোগসূত্র নেই। এরপরে আছে বলিউডের একটি সিনেমা যেটার নাম মাঝি the mountain man. এটি দুই হাজার পনেরো সালের একটি চলচ্চিত্র, যেটিতে অভিনয় করেছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী নাম ভূমিকায় এবং এই সিনেমাটি মুক্তির দশ দিন আগে অনলাইনে ফাঁস হয় এবং এটি ফাঁস হয়ে যায় ইন্ডিয়ান সেন্সর বোর্ডের মাধ্যমেই। এবং মজার বিষয় হলো, এটি ফাঁস হওয়ার পর দেখা যায় এটিতে সেন্সর বোর্ডের ওয়াটারমার্ক ছিল, অর্থাৎ সেন্সর বোর্ড থেকেই কেউ সিনেমাটি ফাঁস করে দিয়েছে। এরপরের সিনেমাটি আবারও হলিউডের, এটির নাম the hateful eight. এটি দুই হাজার পনেরো সালে মুক্তি পায়। কোয়েন্টিন টারান্টিনোর এই সিনেমার স্ক্রিপ্ট মুক্তির অনেক আগেও ফাঁস হয় এবং মরার উপর খাড়ার ঘার মতো পুরো সিনেমাটি মুক্তির আগে টরেন্ট সাইটে পাওয়া যায়। এটি সোনি পিকচার্সে একটি বড় ধরনের হ্যাকিং হওয়ার ফলে হয়েছিল। এর পরের সিনেমাটিও বলিউডের এবং এটিতেও নাম ভূমিকায় ছিলেন নওয়াজুদ্দিন সিদ্দিকী। সিনেমাটির নাম হচ্ছে বাবু মশাই বন্দুকবাজ। এটি দুই হাজার সতেরো সালের চলচ্চিত্র এবং মজার বিষয় হলো এই সিনেমাটি ফাঁস হওয়া প্রিন্টেও সেন্সর বোর্ডের ওয়াটারমার্ক ছিল। এরপরের সিনেমাটি হলিউডের, যার নাম হচ্ছে দ্য রেভানেন্ট এবং এই সিনেমাটির জন্য বিখ্যাত অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও প্রথমবারের মতো অস্কার জেতেন এবং এই সিনেমাটি মুক্তির কয়েক সপ্তাহ আগেই পাইরেসি হয়ে যায় অনলাইনে।
যা হাইভ সিএম এইট নামক পাইরেসি গ্রুপের দ্বারা লিক করা হয়। যদিও সিনেমাটি পরে ভালো ব্যবসা করে এবং অনেক পুরস্কার জিতে নেয়। এবং এর পরের সিনেমাটি হচ্ছে বলিউডের, যেটিতে অভিনয় করেছেন শাহিদ কাপুর, কারিনা কাপুর খান ও আলিয়া ভাট ও দিলজিৎ দোসাঞ্জের মতো অনেক বিখ্যাত অভিনেতারাই। সিনেমাটির নাম হচ্ছে উড়তা পাঞ্জাব। মুক্তির আগে সেন্সর বোর্ডের সাথে অনেক রকম ঝামেলা হলেও এই সিনেমাটি অবশেষে সেন্সর সার্টিফিকেট পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, উড়তা পাঞ্জাব সিনেমাটি মুক্তির দুই দিন আগেই ফাঁস হয়ে যায় এবং এতে পুরো চল্লিশ মিনিটের একটি ক্লিপ, যাতে গুরুত্বপূর্ণ দৃশ্য ছিল, টরেন্ট সাইটে পাওয়া যায় এবং যেটির ফলে এটির বক্স অফিস কালেকশনে একটি বড় প্রভাব ফেলে, কারণ সে চল্লিশ মিনিটের ক্লিপে সিনেমার অনেক গুরুত্বপূর্ণ জিনিসই দেখিয়ে দিয়েছিল। হলিউডের বিখ্যাত ফ্র্যাঞ্চাইজি স্টার ওয়ার্সের দুই হাজার পাঁচ সালের চলচ্চিত্র Star Wars Episode three Revenge of the Sith, এই সিনেমাটি মুক্তির একদিন আগে অনলাইনে লিক হয়ে যায়। এমজিএম প্রোডাকশন কোম্পানির একজন কর্মচারী মার্ক হোগলিন এটি ফাঁস করেন এবং পরে তাকে এক মাসের কারাদণ্ড দেওয়া হয়। সিনেমাটি ষোলো হাজার বার ডাউনলোড করা হয়েছিল। অক্ষয় কুমারের টয়লেট এক প্রেম কথা, এই সিনেমাটিও মুক্তির কয়েকদিন আগে অনলাইনে ফাঁস হয়ে যায়। কোরিওগ্রাফার রেমো ডিসুজা এটি প্রযোজকদের নজরে আনেন এবং সবাইকে অনুরোধ করেন বৈধভাবে সিনেমাটি দেখার। যদিও বক্স অফিসে এর কোনো প্রভাব পড়েনি, মুভিটি যথেষ্ট পরিমাণ আয় করে নেয় এবং সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়। হলিউডের এবছর মুক্তি পাওয়া এবং সর্বোচ্চ আয় করা সিনেমা এবছরের এ মাইনক্রাফট মুভি। ওয়ার্নার ব্রাদার্স এবং লিজেন্ডারির এই সিনেমার ভিএফএক্স বিহীন কপি মুক্তির আগে অনলাইনে ফাঁস হয়। স্টুডিও দ্রুত লিঙ্কগুলো সরিয়ে ফেলে, তবে এটি দ্রুত বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে। কিন্তু এর ফলেও এই সিনেমাটির বক্স অফিসে তেমন কোনো প্রভাব ফেলেনি। সিনেমাটি অলরেডি এক বিলিয়নের উপর আয় করে ফেলেছে বিশ্বব্যাপী। সবশেষে রয়েছে এবছরে মুক্তি পাওয়া সালমান খানের সিকান্দার সিনেমাটি। সবাই মনে করছিল সালমান খানের কামব্যাক সিনেমা হতে যাচ্ছে এটি, কিন্তু সালমান খান এবং রশ্মিকা মান্দানার অ্যাকশন থ্রিলার মুভিটি মুক্তির বারো তেরো ঘন্টা আগেই এইচডি প্রিন্ট অনলাইনে লিক হয়ে যায়। প্রযোজকরা প্রায় এক হাজারের মতো সাইট থেকে এটি সরিয়ে ফেললেও ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে যায়। ট্রেড অ্যানালিস্ট কমল নাহাটা এটিকে প্রযোজকের জন্য দুঃস্বপ্ন বলে অভিহিত করেন এবং সিনেমার দুর্বল গল্প ও দুর্বল অভিনয়ের জন্য সিনেমাটি বক্স অফিসে ডিজাস্টার হয়ে যায়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন। আমি চেষ্টা করছি ভিডিও এবং ভয়েস কোয়ালিটি যেন আরও ভালো করা যায় এবং আশা করি সে চেষ্টায়, সে যাত্রায় আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।